হাই, আজ হচ্ছে 24শে ডিসেম্বর। সকাল থেকে ব্লগ কন্টিনিউ করিনি, কারণ দেখানোর মতো কিছুই ছিল না। কালকেই মামার বাড়ি থেকে ফিরেছি, আর আজকেই বিকালবেলা আমাদের বাড়ি আসার কথা ছোটো মাসিমণি এবং ছোটো মাসিমণির দুই মেয়ে চিনি ও মিঠির। সেই জন্যই ভীষণ এক্সাইটেড। তাই আমাদের বাড়ির সামনেটা চলে এসেছি। দুপুরবেলা শুয়েছিলাম, উঠে চলে এলাম, কারণ ওরা ফোন করে বললো প্রায় এসে পড়েছি। আর এই যে টোটোওয়ালা না দেখতে পেয়ে অন্যদিকে চলে যাচ্ছিলো, তাও ভাই ওদের দেখাতে নিয়ে গেছিলো রাস্তা, নাহলে চিনতে পারতো না। আর এখানে ভয়েস ওভারটা হয়তো না দিলে ভালো হতো, কারণ রিয়েল ফিলিংসটা তোমরা বুঝতে পারতে। কিন্তু হ্যাঁ, ভয়েস ওভার দিতে হতো, কারণ পিছনে ব্যাকগ্রাউন্ডে সব কথা তো আর ভালোভাবে ব্লগের জন্য রেডি থাকি না আমরা সবসময়। তারপর আমরা সাপারে কেক খেয়েছিলাম, বাড়িতে তৈরি এবং কেনা চকলেট কেক দুটোই। এখানে চিনিকে মিঠিকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। সেদিনকে চিনির জন্য স্পেশাল করা হয়েছিল বাড়িতে লুচি এবং ঘুগনি, সেটাই আমরা রাত্রিবেলা ডিনারে খেলাম এবং সাপারে আমরা কেকই খেয়েছিলাম। তারপর আমরা একটু ভিডিও জন্য রিহার্সাল করছিলাম, কারণ পরের দিন আমরা শর্টস আর কিছু রিল করে রাখবো। আর that's it, সেদিনকার বেশি ক্লিপ নিইনি, এইটুকুই ছিল। আর এখানে এই যে মিঠির মাথা ম্যাসাজ করে দিচ্ছি এবং তারপরে আমরা শুয়ে পড়েছিলাম। That's it for today. পরের দিনে আরও ভালো ভালো ভিডিও আসছে, তোমরা শুধু তৈরি থেকো আর লাইক কমেন্ট করতে ভুলো না যেন। বাই। আর এখানে মিঠিও হাই করে দিচ্ছে, মিঠির জন্য তোমরা অনেক লাইক করো ভিডিওটাতে, কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও।